আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, জোড়া কলা খেলে যমজ সন্তান লাভ হয় এমন অনেক কথা সমাজে প্রচলিত আছে। ময়মুরব্বীরা বলে থাকেন, অনেককে জোড়া কলা খাওয়ার ব্যাপারে উপদেশ দেন, খেলে যমজ সন্তান লাভ হয়। বন্ধুরা, এটা কতটুকু শরীয়ত সম্মত বা ইসলাম সম্মত? বন্ধুরা, ইসলামে এমন কোনো বিষয় নেই যে জোড়া কলা খেলে যমজ সন্তান হবে। ইসলামে এর কোনো ভিত্তি নেই। যমজ সন্তান কার হবে কার না হবে এটা আল্লাহ তাআলা যার জন্য চাইবেন তাই হবে। আল্লাহ তাআলা যার জন্য যমজ সন্তানের ফয়সালা করবেন, সে চাই জোড়া কলা খাক বা না খাক, তার যমজ সন্তান হবে। এটা কলার কোনো শক্তি নেই। কেউ যদি বিশ্বাস করেন এটা যে জোড়া কলা খেলে যমজ সন্তান হয়, তাহলে তার ইমানের সমস্যা দেখা দিতে পারে। ইহা একটি কুসংস্কার। বন্ধুরা, আমরা যারা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার প্রতি ভরসা করতে পারি, আল্লাহ তাআলার প্রতি আমরা যারা বিশ্বাসী, এই জাতীয় কুসংস্কার কখনো প্রশ্রয় দিব না। এগুলো থেকে আমাদের ইমানকে বাঁচিয়ে রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।